আসসালামু আলাইকুম, চলে আসলাম। একটা বাটি নিয়েছি, এখানে সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। একটা পেপার দিলাম, এর উপরে একটু তেল দিয়ে এটা ভালো করে মেখে একদিকে রেখে দিব। আজকে আমি বানাচ্ছি কেক। তো এখানে কড়াই বসে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা বালু দিব। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটা গ্যাসের ইয়ে বসাই দিলাম, কিছুটা বালু দিয়ে। এদিকে আমার গ্যাস জ্বলতেছে, গরম হচ্ছে বালু আর কড়াই। তো এখানে চিনির গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দুটো ডিম নিলাম। এখন একটু লবণ দিব, একটু সরষের তেল দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমার কেক বানাতে তোমার লাগছে না কোনো এসেন্স, লাগছে না কোনো ফুড কালার, শুধু বাড়ির গরুর দুধ আর ময়দা দিয়ে, ডিম দিয়ে, আর হচ্ছে খাওয়ার সোডা এক চামচ, ছোট্ট চামচ দিয়ে, চা চামচ দিয়ে এক চামচেরও কম দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মেখে নিলাম। নিয়ে এখানে এক কাপ দুধ নিছি। এখন আস্তে আস্তে অল্প অল্প করে দুধটা দিয়ে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা আমি এভাবে আস্তে আস্তে ভালো করে তৈরি করে নিব। একটু সময় নিয়ে করতে হবে জিনিসটা ভালো করে। তো আপনারা এইভাবে করবেন, আস্তে আস্তে করবেন, বেশি তাড়াহুড়ো করতে যাবেন না। ওদিকে আমার গ্যাস কড়াই গরম হয়ে গেছে, বালু গরম হয়ে গেছে। তো এভাবে ব্যাটারটা ভালো করে নেবেন। এক কাপ দুধ আপনাকে লাগবে না, আমি এক কাপ দুধ নিয়েছি, আমার অনেকটা দুধ বেঁচে গেছে, আমি তোমাদের দেখাবো। তো আমার ব্যাটার রেডি। আমি যে বাটিটা রেডি করে রাখছিলাম সেই বাটিতে এখন আমি ব্যাটারটা ঢেলে দিব। বিকেলে বাচ্চাদের খাওয়া, বড়দের খাওয়া, চায়ের সাথে বলো, সস দিয়ে বলো, বা এমনি খেতে পারো, ভীষণ সুস্বাদু এবং খেতেও খুব ভালো লাগে। ছোট বড় সবাই খেতে পারে। বাড়িতে তোমার কোনো উপকরণ লাগছে না। অনেকে বলবে এসেন্স লাগ, অনেকে বলে এসেন্স লাগে, ফুড কালার লাগে। আমি বলবো কিছু লাগবে না, সাদা তেলও লাগবে না। আপনার যদি থাকে ঘরে আটা বা ময়দা আর গরুর দুধ, চিনি, ডিম, আপনি এই দিয়েই করতে পারবেন। আমি কিন্তু এই যে আমি বসিয়ে দিলাম, এখন আমি ঢেকে দিলাম। প্রায় 1 ঘন্টা আমি লো ফ্লেমে জাল দিব গ্যাসের মধ্যে, একদম লো আঁচে থাকবে। 1 ঘন্টা পর তুলবো। এই যে আমার অতটা দুধ বেঁচে গেছে, 1 ঘন্টা পর তুললাম। এই যে দেখো আমার কেক কিন্তু রেডি। এই যে আমি একটা কাঠি দিয়ে দেখে ট্রাই করলাম, দেখুন কেক রেডি। এখন আমি উঠাবো, নরম তুলতুলে হয়ে গেছে। আমি এখন উঠাই নিব, গরম তো। এই যে দেখুন পিছনটা, এই যে দেখছেন, দেখতেই পারছেন তো। আমি তোমাদের এখানে কেটে দেখাবো। এভাবে বাড়িতে অল্প উপকরণ দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, আপনার পয়সাটাও বেঁচে যাবে। এই যে দেখুন ভিতরে, দেখেছেন?